ইউটিউব চ্যানেলের হ্যান্ডেল কিভাবে চেঞ্জ করে, ইউজার নেম। ইউটিউবে হ্যান্ডেল চেঞ্জ করার জন্য আপনি প্রথমে আপনার ইউটিউবে চলে যাবেন। ইউটিউবে আসার পরে আপনি নিচে প্রোফাইলে চলে যাবেন। প্রোফাইলে আসার পরে আপনি আবার আপনার প্রোফাইলে ট্যাপ দিবেন। প্রোফাইলে ট্যাপ করার পরে আপনার পেন্সিলটার থেকে ট্যাপ দিবেন। পেন্সিলে ট্যাপ দেওয়ার পরে এই যে দেখেন ইউটিউব চ্যানেলের নাম, হ্যান্ডেল, এটাকে ইউজার নেম। তো আপনি যদি হ্যান্ডেল চেঞ্জ করতে চাচ্ছেন তো এই ক্ষেত্রে আপনি হ্যান্ডেলের যে পেন্সিলটা, হ্যান্ডেলের যে পেন্সিলটা, ওই পেন্সিলটাতে আপনাকে ট্যাপ দিবেন। আগের যে ইউটিউব চ্যানেল, ওই চ্যানেলের নামটা কিন্তু হ্যান্ডেল হয়েছে। তো ইউটিউব চ্যানেলের নাম চেঞ্জ হয়েছে, কিন্তু হ্যান্ডেলটা চেঞ্জ করবো। তো আপনি আপনার ইউটিউব চ্যানেল যেটা দিচ্ছেন সেম সেম এখানে আপনি ওইটা দিবেন। এখন আসেন যে হ্যান্ডেল কি উপকার আসে। আপনি যখন ইউটিউবের চ্যানেল, চ্যানেলের নাম আর হ্যান্ডেল একই নাম রাখবেন, তখন যখন চার্জ করবে অন্যরা, যখন আপনার চ্যানেলটাকে চার্জ করবে তখন আপনার চ্যানেলটা সবার উপর আসবে। বা আপনি কারো ভিডিওতে কমেন্ট করবেন, ওই কমেন্ট সেকশনে কিন্তু আপনার নাম থাকবে না, এই হ্যান্ডেলটাই থাকবে। তো এক্ষেত্রে আপনি আপনার পছন্দ মতো ইউটিউব চ্যানেলের মতো সেম সেম নাম হ্যান্ডেলে বসিয়ে দিবেন। তো নাম দেওয়া হয়ে গেছে। তো নাম দেওয়া হয়ে গেলে মাইজে কিন্তু আমি দুইটা দাগ রেখেছি, তো দুইটা দাগ আমি ইচ্ছে হলে রিমুভ করতে পারবো। তো আপনি যদি এরকম এক্সপ্রেস দেন, এক্সপ্রেস এখানে শো করবে না, এক্সপ্রেস দিলে আপনি নামটা দিতে পারবেন না। তো আপনাকে অবশ্যই কিছু না কিছু দিয়ে এটা বড় রাখতে হবে। তো নাম দেওয়া হয়ে গেলে নামটা ভালো করে দেখে নেবেন, তারপরে সেভে সেভ দিয়ে দিবেন। এই যে ইউটিউব চ্যানেলের নাম আর হ্যান্ডেল সেম সেম, কিন্তু হ্যান্ডেলের মধ্যে আপনার দুইটা দাগ দেওয়া লাগে, কারণ এখানে এক্সপ্রেস ব্যবহার হয় না।
ভিডিওটি যদি ভালো লাগে থাকে তাহলে আমাদের ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিন।